সোমবার মালদায় এসে দলীয় কার্যালয়ে মুর্শিদাবাদের আক্রান্তদের জন্য কন্ট্রোল লাইন চালু করেছিলেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। সেই হেল্পলাইন নম্বরে ব্যাপক সাড়া, অগণিত ফোন আসছে আক্রান্তদের। শুধু ধুলিয়ান বা মুর্শিদাবাদ নয়, রাজ্যের অন্যান্য প্রান্ত থেকেও ফোন আসছে বলে দাবি বিজেপি সূত্রের। বিজেপির দাবি, আক্রান্তরা যেমন ক্ষতিপূরণের কথা জানাচ্ছেন, তেমনভাবেই পুলিশ প্রশাসনের ভূমিকায় ক্ষোভ উগরে দিচ্ছেন। কন্ট্রোল রুমে ফোন করে আক্রান্তরা দাবি করছেন যাতে স্থায়ীভাবে কেন্দ্রীয় বাহিনী থাকে, না তো কোনোভাবেই তাদের মন থেকে আতঙ্ক যাবে না। প্রসঙ্গত, সোমবার মালদায় বৈষ্ণবনগরের পাল্লারপুর হাই স্কুলে ধুলিয়ান থেকে পালিয়ে আসা আক্রান্ত হিন্দুদের সঙ্গে দেখা করতে যান সুকান্ত মজুমদার। তার আগেই পুরাটুলিতে জেলা বিজেপির দলীয় কার্যালয় থেকে খোলা হয় এই কন্ট্রোল রুম। জেলার নেতারা সেই কন্ট্রোল রুম সামলাচ্ছেন। সেখানেই আসছে অজস্র আক্রান্তের ফোন, যারা নিজেদের অভাব অভিযোগের কথা জানাচ্ছেন, দাবি তুলে ধরছেন। এখনও পর্যন্ত হাজারের বেশি মুর্শিদাবাদের ধুলিয়ান, শামশেরগঞ্জ থেকে ফোন এসেছে। নির্যাতিতরা তাদের সমস্যার কথা জানান, এখনও আতঙ্কের মধ্যেই রয়েছেন তারা। নতুন করেও বেশ কিছু জায়গায় উত্তেজনার ফোন আসছে দক্ষিণ মালদা বিজেপি কার্যালয়ের কন্ট্রোল রুমে। অভিযোগকারীরা পুলিশের প্রতি ভরসা করতে পারছে না। তারা চাইছে এলাকায় স্থায়ীভাবে বিএসএফ ক্যাম্প বসানো হোক। শুধু মুর্শিদাবাদের ধুলিয়ান, শামশেরগঞ্জ, সুতি থেকে নয়, রাজ্যের বিভিন্ন জেলা থেকে ফোন আসছে। বিশেষ করে দক্ষিণ চব্বিশ পরগনা বসিরহাট থেকেও ফোন আসছে বলে জানাচ্ছেন কার্যকর্তারা।
ঠিক আছে, ঠিক আছে।
Malda Today.